গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল দশটা বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে। চলো দেখো বাইরে বৃষ্টি। তো দেখতেই পেলে বাইরে বৃষ্টি হচ্ছে। আর দেখো আমার মা এখন কি করে। দেখো সব জিনিসগুলো এখানেই রাখা আছে। এখন মা এগুলো সব কাটবে। দেখি মা, আর এই এগুলো দেখাও, ওই কাপড়গুলো দেখাও, কি কি কাপড়। দেখো এই যে একটা কাপড়, এটা দিয়ে এই যে এটা কাইচি লাগবে। দেখি এগুলো, এগুলো সব মালা, এই যে কাপড়, এগুলো এই যে সব দেখতে পেলে। তো হয়তো এখন দুদিন টাইম লাগবে, কাল পরশু দুদিনের মধ্যে হয়তো হয়ে যাবে। তো তোমাদেরকে তখন দেখাবো। নাচের সময় যেই মাথায় যেই ফুলগুলো দেওয়া হয় তো সেগুলোই মা বানাচ্ছে। তো দেখো আমি একটু মায়ের সঙ্গে কাজ টাজ করি, পরে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, স্কুলে যাচ্ছি এখন। তো স্কুল থেকে এসে আবার কথা হচ্ছে। দেখো তো মাঠটা পার করলেই বাড়িতে চলে যাবো। বাড়িতে চলে এসেছি। না তো দেখো বাড়িতে চলে এসেছি, চেঞ্জ করে পরে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, স্কুল থেকে এসে ভাত খেয়েছি। ভাত খাওয়ার পরে দেখো মা আমাকে এটা দিল খেতে, তো খেয়ে নি। দেখতে পেলে কি কি দিল, শসা দিয়েছে, টমেটো দিয়েছে, দেখতে পাচ্ছ, আর গাজর দিয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন সন্ধে হয়ে গেছে। তো আমি আর মা দেখো মায়ের সাথে এখন কাজ করছি, এগুলো কেটে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো এখানে এই ফুলগুলো দেখো, এগুলো দেখছো, হলুদটা আর সবুজটা রেডি হয়ে গেছে। আর এখানে এই দুটো দেখতে পাচ্ছ, দুটো রেডি হয়েছে শুধু, এখনো করা হবে। আমি এগুলো কাটছিলাম, তো কাজ করি, পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন দেখো রাত সাড়ে দশটা বাজে। তো আমার রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। Good night.